অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul. আজকের আবৃত্তি করে শোনাব পূর্ণেন্দু পত্রীর একটি কবিতা, আর‌শিতে সর্বদা এক উজ্জ্বল রমণী। আর‌শিতে সর্বদা এক উজ্জ্বল রমণী বসে থাকে। তার কোনো পরিচয়, পাসপোর্ট, বাড়ির ঠিকানা মানুষ পায়নি হাত পেতে। অনুসন্ধানের লোভে মূলত সর্বতোভাবে তাকে পাবে বলে অনেক মোটর গাড়ি ছুটে গেছে পাহাড়ের ঢালু পথ চিরে, অনেক মোটর গাড়ি চুরমার ভেঙে গেছে নীল সিন্ধু তীরে। তারও আগেই ধসে গেছে শতাধিক প্রাসাদের সমৃদ্ধ খিলান, হাজার জাহাজ ডুবি হয়ে গেছে হোমারের হলুদ পাতার। আরশির ভিতরে বসে সে রমণী ভুরু ভঙ্গিতে আলপনা আঁকে, কর্পূর জলের মতো স্নিগ্ধ চোখে হেসে বা না হেসে নানান রঙিন উলে বনে যায় বন উপবন। বেড়াবার উপত্যকা, জড়িয়ে ধরার যোগ্য কুসুমিত গাছ, লোভী মাছরাঙা চায় যতটুকু জল আর মাছ, যতটুকু জ্যোৎস্না পেলে মানুষ সন্তুষ্ট হয় স্নানে। স্নানের ঘাটে সে নিজেই কিন্তু তারও স্নান চাই বলে সুইমিং পুল, কার্পেট বিছা বেডরুমে, অনেক সুগন্ধি ফ্ল্যাট পার্ক স্ট্রিটে জুহুর তল্লাটে, ডান পলিনোর ঢেউ ডাবল বেডের সুখে খাটে, জোনাকি যেভাবে মেশে অন্ধকারে সর্বত্র হারিয়ে, প্রভাতে সন্ধ্যায় তারা সেইভাবে মিলেমিশে হাঁটে। বহু জল ঘাটাঘাটি স্নান বা সাঁতার দিতে দিতেই মানুষের একদিন অনুভব করে আচম্বিতে, যে ছিল সে চলে গেছে নিজের উজ্জ্বল আরশিতে। প্রকৃতির বনগন্ধ, মেঘমালা, নক্ষত্রের থালা কিংবা এই ছরকম ঋতুর প্রভাবে এত নষ্ট হয়ে তবু মানুষ এখনো ভাবে সুনিশ্চিত তাকে কাছে পাবে। কাল কিংবা অন্য কোনো শতাব্দীর গোধূলি লগ্নে কলকাতায়, কানাডায় অথবা লন্ডনে।